একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।
মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা, বিনা অপরাধে গ্রেপ্তার। এবার একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এমন স্লোগানে লতিফ সিদ্দিকীকে ছাড়াতে থানা ঘেরাও করলো বিক্ষুব্ধ জনতা। গিয়ারিউতে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষ কুল টিভি আলোচনায় আয়োজক ছিল মনস একাত্তর নামে একটি প্ল্যাটফর্ম, কিন্তু সেটিকে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগ এনে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে হেনস্থা করে মুখ সৃষ্টিকারী সমন্বয়করা এবং পুলিশের হাতে তাকে সোপর্দ করে। কিন্তু এবার দুদিনের মাথায় মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে ছাড়াতে থানা ঘেরাও করলো বিক্ষুব্ধ জনতা। বিক্ষুব্ধ জনতা বলে, মিথ্যা অভিযোগ দিয়ে আওয়ামী লীগের গোপন মিটিং বলে একজন মুক্তিযোদ্ধার গায়ে হাত, যারা মব সৃষ্টি করলো তাদেরকে গ্রেপ্তার না করে উল্টো একজন মহান মুক্তিযোদ্ধাকে এভাবে হেনস্থ করে গ্রেপ্তার, আমরা বেঁচে থাকতে তা কখনো হতে দিব না, এটা শেষ দেখে ছাড়বো আমরা।
একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার।